ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা বা এসএমই খাত দেশের অর্থনীতির মেরুদণ্ড। জিডিপিতে প্রায় ৩০% অবদান রাখছে এ খাত। দেশের অধিকাংশ এসএমই উদ্যোক্তা অর্থ সংকটে রয়েছেন। তাদের অভিযোগ, ব্যাংকগুলো উদ্যোক্তাদের প্রচেষ্টা ও বিজনেস মডেল দেখে অর্থায়ন করে না, শুধু ঋণ দিতে চায়। আবার ঋণ প্রদানের অনেক ক্ষেত্রে ব্যাংক কর্মকর্তারা নতুন বা ছোট উদ্যোক্তাদের আবেদন পেলে নানা অজুহাতে বাতিল করে দেন অথবা দীর্ঘসূত্রিতায় ফেলেন।
উদ্যোক্তারা যদি ডেডিকেশন থাকে, তার যদি যে বিজনেস মডেলটা যদি ঠিক থাকে, তাহলে তো এই ক্ষেত্রে এই ব্যাংকারদের মন মানসিকতাটা চেঞ্জ হওয়া উচিত। ব্যাংকগুলা আসলে ওরা ফাইন্যান্স করতে চায় না, ওরা লোন দিতে চায়। বিজনেসটা প্রফিটেবল হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা বিবেচনা করার বিষয় থাকে। কিন্তু আপনি যদি লোন দেন তাহলে তো আপনি একটা কোল্যাটারাল নেবেন, তারপরে ওইটা সে যদি লোনটা তার যদি রিপেমেন্ট করতে না পারে তাহলে ওই কোল্যাটারালটা বাজেয়াপ্ত করে তার কাছ থেকে টাকাটা ইয়ে করবেন।
তবে এসএমই ফাউন্ডেশনের কর্মকর্তারা জানান, এসএমই উদ্যোক্তাদের অর্থায়নের ক্ষেত্রে অন্তত ৫টি বড় বাধা রয়েছে। এগুলো হলো উচ্চ সুদহার, জামানত প্রদানের বাধ্যবাধকতা, প্রয়োজনীয় নথিপত্র না থাকা, ব্যাংকের ঝুঁকি এড়ানোর প্রবণতা ও বিকল্প অর্থায়নের সীমাবদ্ধতা।
যে পরিমাণ ঋণ পাওয়ার কথা তারা সেই পরিমাণ ঋণ পাচ্ছে না, অনেক ঝামেলা তাদেরকে পোহাইতে হয়। এর মধ্যে অন্যতম যে ঝামেলাটা হলো ব্যাংক এবং নন ব্যাংকিং যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদেরকে বা অতি ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে ঋণ দিতে অনেক সময় গড়িমসি করে। কারণ তাদের বক্তব্য হলো যে তারা ব্যাংকেবল না, তাদের ট্রেড লাইসেন্স নাই, তাদের টিআইএন নাই, তাদের পরিবেশ ছাড়পত্র নাই, তাদের বিএসটিআই ছাড়পত্র নাই, তাদের আরও অন্যান্য যত লিগ্যাল ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসের ঘাটতি আছে, এগুলোর অভাবে তাদেরকে ঋণ দিতে পারছে না, কিংবা ব্যবসায়ের হিসাবপত্র নাই। তা আমরা এই কারণে প্রতিনিয়তই আপনার প্রশিক্ষণ, কর্মশালা, সেমিনার এগুলো করে যাচ্ছি।
উদ্যোক্তারা জানান, ব্যাংকগুলো স্টার্টআপ বা নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে নিয়মিত ক্যাশ ফ্লো, দীর্ঘদিনের ট্রেড লাইসেন্স, জামানত, আয়কর রিটার্ন সহ নানা কাগজপত্র চায়। কিন্তু প্রাথমিকভাবে অধিকাংশ উদ্যোক্তার পক্ষে ব্যবসার শুরুতে এসব ডকুমেন্ট দেখানো সম্ভব হয় না। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এক বছরের ব্যবধানে সিএসএমই খাতে ঋণ বিতরণ কমেছে প্রায় ১০%। ২০২৫ সালের জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকে এ খাতে ৩,০২,১৭৫ কোটি টাকা ঋণ বিতরণ করা হয়েছে। গত বছরের একই সময়ে এর পরিমাণ ছিল ৩,০৩,৯৭০ কোটি টাকা।
প্রথম পর্যায়ে হয়তো আপনি একজনকে ৫,০০০ টাকার বিনিয়োগ দিলেন, তারপর তিনি কিছুদিন ব্যবসা করে অভিজ্ঞতা অর্জন করেন, তখন আপনি তাকে ২০,০০০ টাকা দিতে পারলেন, ২০,০০০ টাকার পর ২ লাখ টাকা দিতে পারবেন। এইভাবে তার সামর্থ্য বৃদ্ধি পাবে। এইটাই ছোট বিনিয়োগের মাধ্যমেই সম্ভব। বড় বিনিয়োগের মাধ্যমে আমাদের অভিজ্ঞতা হচ্ছে বাংলাদেশে এক ধরনের কিছু অলিগার্ক তৈরি করা হয়েছে এবং তারা এখানকার নীতির উপরেও কিন্তু নিয়ন্ত্রণ করে।
রাষ্ট্রের উপর নিয়ন্ত্রণ করে, সরকারের উপর নিয়ন্ত্রণ করে, মানে তারা সব কিছুকে পরিচালনা করে। এই ধরনের অবস্থা থেকে আমাদের ব্যাংকিং সিস্টেমকে বের করে নিয়ে আসতে হবে।
উদ্যোক্তাদের অভিযোগ, এসএমই উদ্যোক্তাদের ছোট অঙ্কের ঋণ বিতরণের চেয়ে বড় ঋণগ্রহীতাদের ঋণ দেওয়ায় বেশি লাভজনক বলে মনে করেন কিছু অসাধু ব্যাংক কর্মকর্তা। যদিও দেশে বড় ঋণগ্রহীতাদের অধিকাংশই খেলাফি। সংশ্লিষ্টরা বলছেন, স্থবির কর্মসংস্থানে গতি ফেরাতে হলে এসএমই খাতে ঋণ প্রবাহ বাড়ানোর পাশাপাশি প্রয়োজনীয় অর্থায়ন ও বিনিয়োগের বিকল্প নেই। Iqbal Hossain, Hello Bangladesh, Dhaka.